গুরু বা বৃহস্পতি কারকতাগুলো যদি আলোচনা করি, গুরু হলো উচ্চ মূল্যবোধ, উচ্চ নৈতিক মূল্য। গুরু মানে ধর্ম, গুরু মানে ভাগ্য। সেই ভাগ্যর মধ্যে আপনার বিবাহ, আপনার সন্তান, যা আপনি পূর্বজন্মের প্রারব্ধের ফলে এই জন্মে লাভ করেছেন, অর্থাৎ আপনার লাক, গুড লাক। এবং গুরু মানে জ্ঞান, গুরু মানে এখানে গুরু নিশ্চয়ই ব্রহ্মজ্ঞানী। আমরা ব্রাহ্মণ বলতে নিশ্চয়ই যে সামাজিক বর্ণবিন্যাস সেই কথা বলছি না, ব্রাহ্মণ মানে যিনি ব্রহ্মজ্ঞানী, গুরু মানে ব্রাহ্মণ। যার মধ্যে এই জিনিসগুলোর অভাব, নৈতিক বোধের অভাব, গুরুর কারকতারগুলো অভাব, অবশ্যই গুরু সম্পদ, ধন সম্পদ সমৃদ্ধি, এগুলো যার মধ্যে কম দেখবেন, জানবেন তার বাচ্চা আছে গুরু নিশ্চয়ই নিচস্থ অবস্থায় মকর রাশিতে অবস্থান করছে। সেই ক্ষেত্রে কিন্তু গুরুকে আরও শক্তিশালী করার জন্য, বুস্ট আপ করার জন্য আপনি কিন্তু অনেকগুলো কাজ করতে পারেন। গুরু দীক্ষা, গুরু মন্ত্র জপ, গো সেবা, অর্থাৎ গো মাতার সেবা কিন্তু গুরু গ্রহকে শক্তিশালী করে। গুরুজনদের সম্মান প্রদর্শন করলে কিন্তু বৃহস্পতি গ্রহ আপনার বাচ্চাটি শক্তিশালী হয়। Thank you.